ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন, যিনি নারী নন, আবার পুরুষও নন। একমাত্র এমন কারো হাতেই মহিষীর মৃত্যু হবে। আর ayyappa সেই শর্ত পূরণ করেই যুদ্ধে নামলেন মহিষীর বিরুদ্ধে। দিনের পর দিন চলল ভয়ঙ্কর যুদ্ধ। অবশেষে এক সম্মুখ সমরে তিনি মহিষীকে পরাজিত করলেন। মৃত্যুর আগে মহিষী তার অভিশপ্ত জন্মের কথা স্মরণ করে কাঁদতে কাঁদতে বললেন, তুমি আমার মুক্তিদাতা। আমি চাই তুমি যখন মন্দিরে প্রতিষ্ঠিত হবে, আমি যেন তোমার পাশে থাকি, নারী শক্তির প্রতীক হয়ে চিরকাল। ayyappa সম্মতি দিলেন। আর তাই আজও sabarimala মন্দিরে তাঁর পাশে পূজিত হন মাল্লিকাপুরাত আম্মা, যিনি নারীশক্তির প্রতি শ্রদ্ধা ও সহাবস্থানের প্রতীক। যখন তার ভূমিকা পূর্ণ হল, তখন মণিকান্তন রাজার কাছে বললেন, আমি আমার মানব জন্ম শেষ করলাম। এবার আমার নামে এক মন্দির তৈরি হবে, যেখানে আসবে না শুধু ভক্ত, আসবে তারা যারা আত্মসংযম, ত্যাগ আর শুদ্ধতার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তাঁর ইচ্ছা অনুযায়ী পশ্চিমঘাটের গভীর জঙ্গল, যা আজকের পেরিয়ার টাইগার রিজার্ভ ফরেস্ট নামে খ্যাত, সেখানকার এক পাহাড়ের চূড়ায় নির্মিত হল সেই মন্দির, sabarimala. Swami Ayyappa এবং sabarimala মন্দির সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর এরকমই নানান অজানা ভারতীয় সংস্কৃতি, আধ্যাত্মিকতা এবং ইতিহাস জানতে চাইলে Bharat Bhabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।